আর একটু নিচে ঠেলা দিলে হয়ে যাবো গা। আরে কর্তা বাজারে গেলে দে ফোন দিয়া ফোনের জ্বালায় কর্তা তাউন জানা কি আর বলে, টুট পালিশ আনতাম, লিপস্টিক আনতাম, সুনু আনতাম,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তুই তোর স্ত্রীর চেয়েছিস।
ইস কর্তা
শরম পাইছে,
এই তুই মুখটা অঞ্চল দিয়ে ডাকলি কে?
শরম পাইছে,
কর্তা শরমে আমার না কর্তা বোর কর্তা শুনলে কেমন কেমন জানি গেলি শরম করে।
এত শরম কে?
শরম করে।
এত ভালোবাসেন বউকে?
I high কর্তা, এই যে কর্তা দিছেন আমার বউর, আমি আর থাকতাম না, যাবো গা বাই।
হ্যাঁ, এই এই এই, রামায়ণ কীর্তন করবো কেটা?
আরে কর্তা রামায়ণ কীর্তন লইয়া আপনি বয়ে রইছেন কর্তা, বোর্ডের আজকে একটা সপ্তাহ ধরে কর্তা ঠিক মতো সময় দিতে পারি না। বউ গেলে গা বউ ভামু কই, 10টা না 5টা না একটা মাত্র বউ।
এটা একটা এতই ভালোবাসেন বউকে আপনি?
আয় কর্তা, আমগো দুজনের মধ্যে যে ভালোবাসাবাসি আছে, বউয়েরও আমি ভালোবাসি, আমারও কর্তা বউয়ে ভালোবাসে।
হ্যাঁ, আপনিও ভালোবাসেন?
কর্তা জানেন না, আমি যদি বাইতে কোনো ফি বাইরে না, আমার এই যে কায়াঙ্গুলটা দেখতেছেন নি, কায়াঙ্গুলের মধ্যে কর্তা কামড় দিয়া দেয়, ওরা কর্তা থুতু দিয়া দেয়, আবার কর্তা কাজলের কালির ফোঁটা দিয়া দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা দেয় কে লেগে?
এগুলি দেয় কর্তা জানেন না কত কানো যাওয়ান লাগে, যাতে কোনো বদিগো কোনো জন না লাগে।
হ্যাঁ, হুম, নজর লাগে নাই?
মানে কর্তা একটা সপ্তাহ ধরে কর্তা দেয় না, একটু ভুল বুঝাবুঝি হইছে।
ভুল বুঝাবুঝি মানে
শরীরটা কর্তা কি না দোষ দোষ আছিল, শরীরটা কর্তা হোক জিংলা হয়ে গেছে।
ও এবারে জিংলা হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ,
অনেক কর্তা একটা কথা জানতাম পারি, আমার 10টা না 5টা না একটা মাত্র বউ, বউ যে কথা মা একই কথা।
কি কথা? এই বউ আবার মা কি রে?
এ কর্তা ছুড়ু বালা এই ফুড়া মুড়া দিয়ে দিছে মা এখনো দেয় বউ, তো মার কি ছুড়া দায়িত্ব পালন করতেছে না ও?
কিছু হয়ে কিছু হয়ে।
হ্যাঁ তো কর্তা এ আমনে তো কন কি আর বলে কর্তা, মা মরে গেলে মা পাওয়া যায় না, বাপ মরে গেলে বাপ পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আমি কই কর্তা, মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, কিন্তু কর্তা বউ মরলে আর বউ পাওয়া যায় না।
বউ বলে না।
চিন্তাটা করছেন? এই বেটা, কি এর মা মূল্যে মা পাওয়া যায়, বাপ মূল্যে বাপ পাওয়া যায় রে?
কর্তা দেখবেন যদি মা মরে থাকা বেটিরা মারছে কি পুরা গাদি বিরা বান্দর যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কর্তা মা মরে থাকা পাড়ার যত খুরি গাই আছে আয়া কইব বাবা রে, বাবা বিমল রে, আর কান্দিস না বাবা, তোর মা মরে গেছে গা দেখা তো কি হইছে, আজকে আমি তোর মা।
হ্যাঁ
কর্তা যদি বাপ মরে থাকা পাড়ার যত কাহাজাটা আসে আয়া কইব বাবা রে, বাবা বিমল্লা রে, আর কান্দিস না রে বাপ, বাপ মরে গেছে গা দেখে কি হইছে, আজকে দাম রই তোর বাপ।
হ্যাঁ,
দুমা দাও।
কিন্তু কর্তা বউ মরে গেলে গাছ পর্যন্ত কোনো বদি করে কইতে উনি নাই, তাওর ভূত আর কান্দ না, আজকে তো আমরা তোমার বউ।
আর একটা বিয়ে করে লেব।
কর্তা চুলার তেমন গন্ধ।
এদিকে অগ্রে বার্মিপুরে পশ্চাৎ।
গোবর দিয়েছি।